দীর্ঘদিন ধরে গোমতী Tripura জেলা উদয়পুর রাধাকিশোরপুর থানার অন্তর্গত বনদুয়ার এলাকার কুখ্যাত নেশা বিক্রেতা স্বপন মিয়া বিভিন্ন ধরনের নেশা সামগ্রী বিক্রি করে যুব সমাজকে দিনের পর দিন অন্ধকার ভবিষ্যতের দিকে ঠেলে দিচ্ছিল। দীর্ঘদিন ধরে পুলিশ তাকে গ্রেপ্তার করার জন্য চেষ্টা করে যাচ্ছিল। অবশেষে শনিবার ভোররাতে উদয়পুর রাধাকিশোরপুর থানার ওসি বাবুল দাসের কাছে খবর আসে কুখ্যাত নেশা বিক্রেতা স্বপন মিয়ার বাড়িতে বেশ কিছু নেশা সামগ্রী বিক্রির জন্য মজুত করে রাখা হয়েছে। এই খবর উদয়পুর রাধাকিশোরপুর থানার ওসি বাবুল দাস পাওয়া মাত্রই তিনি বিশাল পুলিশ বাহিনী নিয়ে কুখ্যাত নেশা বিক্রেতা স্বপন মিয়ার বাড়িটি ঘিরে ফেলে। পরবর্তী সময়ে কুখ্যাত নেশা বিক্রেতা স্বপন মিয়ার বাড়িতে পুলিশ তল্লাশি চালিয়ে তার ঘর থেকে নেশার হেরোইন সহ বিভিন্ন ধরনের নেশা সামগ্রী উদ্ধার করতে সক্ষম হয়। শনিবার উদয়পুর মহকুমা পুলিশ আধিকারিক অজয় দেববর্মা সাংবাদিকদের জানান, শনিবার ভোররাতে উদয়পুর রাধাকিশোরপুর থানার ওসি বাবুল দাসের নেতৃত্বে এক বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে গিয়ে অভিযুক্ত নেশা বিক্রেতা স্বপন মিয়াকে গ্রেপ্তার করে থানায় নিয়ে আসে। ধৃত নেশা বিক্রেতাকে আদালতে প্রেরণ করে তাকে জিজ্ঞাসাবাদে পুলিশ রিমান্ডে আনার জন্য আদালতের অনুমোদন চাওয়া হবে। এই নেশা বিক্রেতার সঙ্গে আর কারা জড়িত রয়েছে তাদেরকেও পুলিশ জালে তোলার জন্য চেষ্টা করবে বলে জানিয়েছেন পুলিশ আধিকারিক অজয় দেববর্মা।
আজকে ভোরবেলায় ওসি আরকেপুরের কাছে খবর আসে যে বন্দুয়ার এলাকার স্বপন মিয়া, সে ড্রাগস ব্যবসার সঙ্গে জড়িত এবং তার বাড়িতে হিরোইন ইত্যাদি জমা করে রাখা হয়েছে এবং সে এটা সাপ্লাই করার জন্য তৈরি হচ্ছে। এই খবর পাওয়ার পর থানার ওসি এবং অন্যান্য অফিসার স্টাফ নিয়ে সেখানে রেডে যায় এবং <clears throat> with due procedure follow করার পর সেখানে কর্ডন করে তার ঘরে সার্চ করা হয়। সার্চ করার পর তার বাড়ির বিছানার নিচে, তার একটা বালিশের নিচে একটা কালো ব্যাগ, ওই ব্যাগের ভিতরে আবার একটা ওই বক্সা ছিল, প্লাস্টিকের বক্সা লুকিয়ে রাখা ছিল এবং সার্চ করে দেখা গেল ওই ব্যাগ ব্যাগের ভিতরে এক প্যাকেট হিরোইন যেটা পাওয়া গেছে এবং এটা ওজন করে দেখা গেছে এটা দশ গ্রামের মতো আছে এটা এবং এর বাজার মূল্য বেশ দাম। সঙ্গে সার্চ করে টু হান্ড্রেড ডোজ বায়ালস মানে এমটি আর কি, এমটি বায়ালস মানে এর কুটা যেখানে লুকিয়ে এটা সেল হয়। প্লাস পেপার, যেটা ড্রাগসে ইউজ করার পেপার ইত্যাদি তার ঘর থেকে রিকভারি হয়। অ্যাকর্ডিংলি তাকে এনডিপিএস অ্যাক্টে অ্যারেস্ট করা হয় and he is being forward to court and he is being taken to police custody for interrogation. তার সঙ্গে আরও অন্যান্য আহ, আছে কিনা সেটা যাচাই করার জন্য he is being taken to police remand.
Tripura থেকে বিক্রম কর্মকারের report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।